জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী উপলক্ষে কুমিল্লায় শুরু হয়েছে তিন দিনের জাতীয় অনুষ্ঠান। রবিবার বিকালে উদ্বোধন করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। এ সময় তিনি বলেন, জাতীয় কবিকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে তার জীবন নিয়ে সিনেমা ও রচিত গ্রন্থগুলো অনুবাদের উদ্যোগ নেওয়া হয়েছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
চব্বিশের গণ অভ্যুত্থান কাজী নজরুলের উত্তরাধিকার, এ প্রতিপাদ্যে কুমিল্লা শিল্পকলা একাডেমিতে তিন দিনের আয়োজন। নজরুল ভাস্কর্যে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন সংস্কৃতি উপদেষ্টা। এ সময় তিনি বলেন, জাতীয় কবির রচিত গ্রন্থগুলো বিভিন্ন ভাষায় অনুবাদের উদ্যোগ নিয়েছে নজরুল ইনস্টিটিউট। তার জীবনী নিয়ে সিনেমাও তৈরি করা হবে।
কবে কোথায় বসে উনি কোন কবিতা লিখেছেন, গান লিখেছেন, উনি তখনও জানতেনও না যে কোনো এক সময় বাংলাদেশের মানুষের তার গানের বা কবিতার অবলম্বন প্রয়োজন পড়বে, যার উপর অবলম্বন করে তারা একটা বড় গণ অভ্যুত্থান পরিচালনা করবে। এবং এটি হচ্ছে শিল্পের শক্তি এবং নজরুলের শক্তি।
অনুষ্ঠানে নজরুল গবেষণায় অবদানের জন্য ইরশাদ আহমেদ শাহীন ও আব্দুল হাই শিকদার এবং নজরুল সঙ্গীতে আবু রশদ আজনবী ও আবৃত্তিতে নাসিম আহমেদকে পুরস্কৃত করা হয়।
নজরুল লিখছেন, মানুষের, জাতির, দেশের যখন চরম অবনতি হয় তখন এইরূপ নরপিশাচ জালিমের আবির্ভাব অত্যাবশ্যক হইয়া পড়ে।
এমনকি আমাদের পাঠ্যপুস্তক থেকে কমতে কমতে, আমাদের ইউনিভার্সিটির পাঠ্য পাঠ্যক্রম থেকে কমতে কমতে একেবারে শূন্যের কোঠায় চলে এসেছিল। নজরুলকে এত ভীষণভাবে অবহেলা করা হয়েছিল।
এদিকে ময়মনসিংহের ত্রিশালে তিন দিনের উৎসব উদ্বোধন করেছেন তথ্য ও সম্প্রচার সচিব। জাতীয় কবির জন্মজয়ন্তী উপলক্ষে আলোচনা ছাড়াও প্রতিদিন সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও নজরুল মেলা। Sultana Jahan Mitu, Independent News.